নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে এঁচোড়। আজকে করব মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন হাতে মাখা এঁচোড় রেসিপি। এতটাই টেস্টি হয় খেতে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমাদের গাছের কাঁঠাল, সকালেই পাড়া হয়েছে, একদমই কচি কাঁঠাল। এবার এটাকে কেটে নেব। সমস্ত এঁচোড়কে কেটে নিয়েছি। আর এঁচোড়টাকে আমি 2 মিনিট একটু গরম করে ফুটিয়ে নিয়েছি, কেন কি এঁচোড়ের যে কষ জলটা বের করে না দিলে তিতকুটি তিতকুটি ভাব লাগবে, ওই জন্য আমি 2 মিনিট ফুটিয়ে এর জলটাকে বের করে দিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। একটা মশলা ভেজে নেব। এখানে 1 স্পুন গোটা জিরে, 1 স্পুন গোটা ধনে আর 3টে এলাচ আর 2টো দারচিনি স্টিক ভেজে নেব। আর সেই সঙ্গে ভেজে নেব একটা তেজপাতাকে 2 টুকরো করে দিলাম। মশলাটাকে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে কালো না হয়ে যায়, তাহলে মশলার টেস্টটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো 1 টিস্পুনের মতন। এবার যে বাকি পেঁয়াজটা আছে দিয়ে দেবো। একটা টমেটো, কয়েক টুকরো আদা আর 4-5টা রসুনের কোয়া একসঙ্গে ভেজে নেব। মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে একটি পাত্রে তুলে নেব। ঠান্ডা করে নিয়ে সমস্ত মশলাকে পেস্ট করে নেব।
এবার মশলাটাকে গুঁড়ো করে নেব। এখানে যে ধনে জিরে গরম মশলা তেজপাতা প্রথমে আগে এটাকে গুঁড়ো করে নেব। মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এবারে যে পেঁয়াজ আদা রসুন ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, এটাকেও পেস্ট করে নেব। আর দিয়ে দেব সামান্য জল। এবারে প্রেশার কুকার নিয়েছি, এঁচোড়গুলো দিয়ে দেবো। আর আলুর টুকরো দিয়ে দেবো। একই পরিমাণে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবারে এর মধ্যে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো লঙ্কা এখনও ইউজ করিনি। ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোয়ার্টার স্পুন, হলুদ গুঁড়ো হাফ টি স্পুন, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। আর একটা তেজপাতাকে দু টুকরো করে দেব। যে টমেটো একটা দিয়েছিলাম ভাজা মশলার সময়, আর একটা দেবো, ছোট ছোট দুটো দিলাম। একটা মশলা বেটে দিয়েছি আর একটা কেটে দিলাম চার টুকরো। আর যে ভাজা পেঁয়াজটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো তেল, সর্ষের তেল বেশ খানিকটা, আর মশলা ধোয়া জল দেব পরিমাণ মতন। যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝে এখানে ঝোলটা ইউজ করবেন। আর একটু সামান্য দেব। এবার সমস্ত কিছু মেখে নেব। একবার এইভাবে বানিয়ে খাবেন, অসাধারণ লাগে।
এটা একদম মাখা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে এটাকে আমি দুটো সিটি দিয়ে দেবো। এবারে দুটো সিটি দিয়ে আমি এঁচোড়টাকে রান্না করে নেব। দুটো সিটি দিয়ে আমি প্রেশার কুকারটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। একদম রেডি হয়ে গেছে, পারফেক্ট। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি হাতে মাখা এঁচোড়। মাত্র 10 মিনিটে রেডি হয়ে যায় সমস্ত কিছু যদি জোগাড় হয়ে থাকে, আর এতটাই টেস্টি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।